হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আমি আপনাদের দেখাবো যারা bank Muscat apps use করেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো অনেকে আছে কিভাবে ব্যাংক মাস্কাট থেকে অন্য আরেকটা ব্যাংক মানে অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করবে এটা জানেন না, ঠিক আছে। তো এই ভিডিওতে কিন্তু আপনি একদম সহজভাবে দেখিয়ে দিতেছি কীভাবে আপনার টাকাগুলো ট্রান্সফার করবেন। জাস্ট ওর নাম্বারটা থাকলেই হবে, যে ফোন নাম্বারটা ওই নাম্বার যদি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকে তাহলে ওই নাম্বার কিন্তু আপনি এক মিনিটের ভিতরেই টাকা আপনার ট্রান্সফার করে নিতে পারবেন। তো এখানে ট্রান্সফার অপশনটা দেখতেছেন, এখানে আপনি সিলেক্ট করবেন, ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তারপর এখানে দেখবেন যে মোবাইল পেমেন্টস নামে একটা অপশন পাবেন। বন্ধুরা, এই কাজটা কিন্তু একদম সহজ। তো যা অনেকেই কিন্তু জানেন, তো যারা জানেন তারা স্কিপ করবেন, আর যারা জানেন না তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একদম সহজভাবে কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে, একদম ইজিতে। যারা একদম পড়াশোনাও জানেন না তারাও কিন্তু পারবেন। তারপর এখানে সেন্ড অপশনটা দেখতেছেন লাল, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এক নম্বরে যে mobile number by mobile number, এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনাদের একটা ইন্টারফেস আসবে। এই যে ইন্টারফেস আসার পর এখানে আপনি যার নাম্বারে টাকা পাঠাবেন তার নাম্বারটা লিখে দেবেন, ঠিক আছে। অবশ্যই তার যে নাম্বারে আপনি টাকা পাঠাবেন এই নাম্বারে কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, নাহলে কিন্তু টাকা যাবে না, ঠিক আছে। তো এই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এটা তো অবশ্যই অ্যাকাউন্টে আছে, আপনার সব নাম টাম সব কিছু আসবে, ঠিক আছে। যদি অ্যাকাউন্ট থেকে থাকে নাম আসবে, আর যদি অ্যাকাউন্ট না থাকে নাম আসবে না। এই যে নাম আছে এর মানে অ্যাকাউন্ট আছে। তো আমি আমি তাকে আমি মানে টাকা আমি ট্রান্সফার করবো, একশো পঞ্চান্ন রিয়াল আমি পাঠিয়ে দিতেছি, ঠিক আছে। তো এখানে আমি কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিলাম। তারপর সব কিছু এখানে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। ঠিক থাকলে পে নাও অপশানে ক্লিক করবেন। ওকে, আমাদের সব কিছু ওকে আছে। তো আমি পে now click করলাম। তারপর আপনার মোবাইলে যে নাম্বারে আপনি ব্যাংক ব্যাংক আপনি ওপেন করেছিলেন সেই নাম্বারে একটা ওটিপি আসবে। অবশ্যই মোবাইলের সিমটা কিন্তু মোবাইলে রাখতে হবে, ঠিক আছে। তো ওটিপিটা চলে আসার পর এখানে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করার পর কিন্তু আপনার টাকা কিন্তু ওর অ্যাকাউন্টে কিন্তু চলে গেছে, ঠিক আছে। এই যে একশো পঞ্চান্ন রিয়াল কিন্তু অ্যাকাউন্টে চলে গেছে। তো এইভাবে কিন্তু একদম সহজে কিন্তু আপনারা ব্যাংক মাস্কাটের মাধ্যমে কিন্তু এই যে অ্যাপসটার মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারেন। তো ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।